দেখো বন্ধুরা, আমার babolboliya গাছ কত সুন্দর ফুল হয়েছে। আমি কিছু কিছু ফুল কেটে দিই, তাও এত ফুল কাটতেও মায়া লাগে, তবুও কাটছি যাতে শীতে বেশি ফুল পাওয়া যায়। কয়েকদিন শরীরটা ভালো নেই, তাই ঠিকভাবে জল দেওয়া হয় না গাছে। কিন্তু এখন babolboliyaতে যদি জল না বেশি দিই তাহলে তো ঠিকভাবে ফুল পাবো না, তাই একটু কষ্ট হলেও জল দিতে এসেছি। দেখো বন্ধুরা, আজ এই পর্যন্তই রেখে দিয়েছি। আবার সব ফুল কেটে দেওয়ার পরে টব রিপোর্টিং করব, পরে আবার বন্ধু তোমাদের জানাবো বন্ধুরা।